আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বাংলার ইতিহাসে মোটামুটি স্বাধীন অধ্যায়ের সূচনা করব। যারা মুঘলদের সিলেক্টেড প্রতিনিধি হলো মোটামুটি পরবর্তীতে স্বাধীনভাবে দেশ শাসন করতে, ইভেন মুঘলদেরকে খাজনাও পর্যন্ত দিত না, সেই বাংলার নবাবী শাসন নিয়ে আমাদের আলোচনা। তো নবাবদের মধ্যে প্রথমে কে ছিলেন? মুর্শিদ কুলি খান। তো দেখেন, সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর পরে মোটামুটি হচ্ছে মুঘলদের যে কেন্দ্রীয় শাসন সেটা অনেকাংশেই দুর্বল হয়ে পড়ে। ওই বিষয়টা এখানে বলতেছে। দেখেন, আওরঙ্গজেবের মৃত্যুর পর শক্তিশালী কেন্দ্রীয় শাসনের অভাবে মুঘল সাম্রাজ্যের অবক্ষয় শুরু হয়। তখন প্রতিভার মাধ্যমে হচ্ছে নিজেকে প্রতিষ্ঠিত করেন হচ্ছে মুর্শিদ কুলি খান। তার জন্ম হচ্ছে দক্ষিণাত্যের একটা ব্রাহ্মণ পরিবারে, তার মানে তিনি বেসিক্যালি হচ্ছে হিন্দু ছিলেন, পরবর্তী মুসলমান হন। ছোটবেলায় হাজী শফি নামে এক ব্যক্তি পারস্যের অধিবাসী, তাকে কিনে নাম দেন হচ্ছে মোহাম্মদ হাদি। হাজী শফির নিকট রাজস্ব বিষয়ে শিক্ষা লাভ করে ইরান চলে যান। 1696 সালে হাজী শফির মৃত্যু হলে তিনি দাক্ষিণাত্যে চলে আসেন। হাদি ভারতে ফিরে এসে বেরাব অঞ্চলে মুঘল প্রশাসনের অধীনে রাজস্ব বিভাগে চাকরি করেন। 1698 সালে সম্রাট আলমগীর তাকে হায়দ্রাবাদের দেওয়ান করে পাঠান। এটা হচ্ছে প্রাথমিক জীবন। তার কর্মদক্ষতায় মুগ্ধ হয়ে আওরঙ্গজেব তাকে কর্তলব খান উপাধি দেন এবং 1700 সালে বাংলার দেওয়ান নিযুক্ত করেন। এখানে একটা বিষয়, দেওয়ান এবং সুবেদার দুইটার মধ্যে একটু পার্থক্য আছে। দেখেন, দেওয়ান থাকেন হচ্ছে সাধারণত অর্থের বিষয় দেওয়ান, আর সুবেদার যিনি থাকেন ইনি হচ্ছে শাসন বিষয়। ধরেন একজন হচ্ছে অর্থমন্ত্রী আর একজন হচ্ছে ধরেন প্রধানমন্ত্রী, এই টাইপের। 1701 সালে সম্রাট তাকে উড়িষ্যার দেওয়ান নিযুক্ত করেন এবং তাকে উপাধি দেন মুর্শিদ কুলি খান। তার চেষ্টায় পূর্বের রাজস্ব ঘাটতি দূর হয় এবং রাজস্বের উদ্বৃত্তে পরিণত হয়। কারণ এই টাইমটায় আলমগীর দাক্ষিণাত্যে অভিযানে ছিল, তার প্রচুর টাকা দরকার ছিল, আর এই টাকার একটা যোগান দিচ্ছিল হচ্ছে মুর্শিদ কুলি খান। এই জন্য সম্রাট আলমগীরও তার উপর খুব সন্তুষ্ট ছিলেন। প্রতি বছর 1 কোটি টাকার বেশি রাজস্ব আদায় করে তিনি সম্রাটকে দাক্ষিণাত্যে মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধে সাহায্য করেন। ফলে সম্রাট তার উপর বেশ সন্তুষ্ট ছিলেন এবং তার মর্যাদা দিনে দিনে বাড়তে থাকে। তখন বাংলার সুবেদার ছিলেন সম্রাটের নাতি আজিমউদ্দিন। এই আজিমউদ্দিন হচ্ছে সুবেদার আর হচ্ছে মুর্শিদ কুলি হচ্ছে দেওয়ান, এদের মধ্যে লাগবে। দেখেন, বেহিসাবি সুবেদার ও তার মোসাহেবদের রাজস্বের টাকা নষ্ট হতে থাকে। অন্যদিকে রাজকোষের তখন বেহাল দশা। মুর্শিদ কুলি খান চাইতেন রাজস্ব বাড়িয়ে সেটা সম্রাটের কাছে পাঠাইতে। ফলে দেওয়ান সুবেদার দ্বন্দ্ব শুরু হয়, তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। সুবেদারের অবৈধ বাণিজ্যে অর্থ উপার্জনের বিরোধিতা করায় এই মনোমালিন্যের সৃষ্টি হয়। সরকারের বড় দুইটা পদ, দেওয়ান এবং সুবেদার, তাদের মধ্যেই মারামারি লেগে গেছে। মুর্শিদ কুলি খান 1703 সালে সম্রাটের অনুমতি নিয়ে রাজস্ব দপ্তর ঢাকা থেকে মকসুদাবাদে স্থানান্তর করেন। আর তার নাম অনুসারে এর নামকরণ হচ্ছে মুর্শিদাবাদ। মানে সম্রাট সুবেদারের আন্ডারে যেই হচ্ছে টাকা পয়সা যে বিষয়টা, ওটা সরায় ফেলছে।
সম্রাট আজিমকে পাটনায় স্থানান্তর করা হয়। আওরঙ্গজেবের মৃত্যুর পর সিংহাসন নিয়ে মোগলদের মধ্যে লড়াই শুরু করে। এই সময় 2 বছরের জন্য তাকে বাংলার দেওয়ান পদ থেকে অপসারণ করা হয়। দেখছেন, 1713 সালে ফররুখ সিয়ার তাকে বাংলার নায়েবে সুবেদার দায়িত্ব দেন। এক বছর পর তিনি উড়িষ্যার সুবেদার হন এবং জাফর আলী খান উপাধি করেন, জাফর খান। 1717 সালে তিনি বাংলার সুবেদার হন। প্রাদেশিক রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন। মূলত তখন থেকে বাংলায় নবাবী শাসন শুরু। তাহলে বাংলায় নবাবী শাসন শুরু হয় কখন? 1717 সাল থেকে। মুর্শিদ কুলি খানের সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে রাজস্ব ব্যবস্থার সংস্কার। বাংলায় এসে তিনি রাজস্ব ব্যবস্থার শোচনীয় অবস্থা দেখতে পান। তখন দেশের প্রায় সমগ্র অঞ্চলে কর্মচারীদের বেতনের পরিবর্তে জায়গির নির্দিষ্ট ছিল, বেতন না দিয়ে জমি জমা ইত্যাদি দিত। এর ফলে ভূমি রাজস্ব থেকে সরকারের আয় ছিল না বললেই চলে এবং বাণিজ্য শুল্ক ছিল রাজকোষের আয়ের প্রধান উৎস। তাছাড়া ভূমি রাজস্ব নির্ধারণের জন্য ভূমি জরিপের কোনো ব্যবস্থা ছিল না। সমগ্র রাজস্ব ব্যবস্থায় দুর্দশা দেখে তিনি রাজস্ব সংস্কারের একটা প্রয়োজনীয়তা উপলব্ধি করেন। প্রথমে তিনি কর্মচারীদের জায়গিরগুলো হচ্ছে সরকারি খাস জমিতে পরিণত করেন, যে না, কোনো জায়গির নাই, তুমি টাকা নিবা, তুমি জমি নিবা কেন? এবং উড়িষ্যা প্রদেশে জায়গির প্রদান করতেন। কোথায়? যে বাংলায় কোনো জায়গির হবে না, জায়গির চাইলে তুমি উড়িষ্যায় যাও, সেটা আলাদা কথা। তিনি ভূমি জরিপের মাধ্যমে প্রজাদের খাজনা নির্ধারিত করে দেন। রাজস্ব আদায়ের জন্য ইজারাদারদের সঙ্গে ভূমির বন্দোবস্ত করেন। তিনি জমির উর্বরতা শক্তি, কয়েক বছর উৎপন্ন শস্যের বার্ষিক গড় ইত্যাদি বিবেচনা রেখে 1/3 শস্য ভূমিকর হিসাবে নির্ধারণ করেন। প্রজারা নিজেদের ইচ্ছা অনুযায়ী শস্য বা টাকায় খাজনা দিতে পারত। ভূমি রাজস্ব সংগ্রহের জন্য সমগ্র বাংলাকে তিনি 13টা চাকলায় বিভক্ত করেন। ধরেন আমরা বিভাগের কথা বলতেছি বা জেলার কথা বলতেছি। মুর্শিদ কুলি কর্তৃক প্রবর্তিত রাজস্ব ব্যবস্থা মালে জামিনি হিসাবে পরিণত হতো। এই ব্যবস্থা চালু হওয়ার পর বাংলায় রাজস্বে 1,50,00,000 টাকা উদ্বৃত্ত হয়। গ্রাম্য পাটোয়ারি, আমিল, দেওয়ান সকলের ক্ষেত্রে জবাবদিহিতার ব্যবস্থা করা হয়, মানে যারা ট্যাক্স কালেক্টর সবার ক্ষেত্রে জবাব নেওয়া হয়। তারপর দেখেন, রাজস্ব আদায় কোনো শিথিলতা প্রদর্শন করা হতো না। পূর্বে জমিদারদের নিকট থেকে যে রাজস্ব পাওয়া অনিশ্চিত ছিল তার আমলে তা শুধু নিশ্চিত হয়নি, বরং বহুল পরিমাণে বৃদ্ধি পায়। এই রাজস্ব ব্যবস্থায় প্রজারাও উপকৃত হয়। ইজারাদাররা নির্দিষ্ট হারে রাজস্ব দিতেন। কোনরূপ অতিরিক্ত কর আদায় নিষিদ্ধ ছিল, ফলে প্রজাদের কর আদায়ের সামর্থ্য বৃদ্ধি পায় এবং ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে। যেমন আপনি এখন সরকারকে যদি ট্যাক্স দিতে যান, দেখবেন যে ওই যে রাজস্ব অফিসের কর্মচারীদের খায়া ফেলে। তো উনি এই জিনিসগুলো হচ্ছে বন্ধ করেন। তার সময় বাংলা ইউরোপীয়দের বাণিজ্য বৃদ্ধি পায়। সম্রাট ফররুখ সিয়ার ওলন্দাজ বণিকদের ক্ষেত্রে বাণিজ্য 2% নির্ধারণ করেন। ফরাসি বণিকদের ক্ষেত্রে এই সুবিধা দেন। 1717 সালে ইংরেজ বণিকরা মোগল সম্রাট ফররুখ সিয়ারের নিকট বিশেষ বাণিজ্যিক সুবিধা লাভ করে।
বাৎসরিক মাত্র ৩,০০০ টাকার বিনিময়ে তাদেরকে সব ব্যবসার অনুমতি দেওয়া হয়। তাছাড়া কলকাতার নিকটবর্তী ৩৮টি গ্রামের জমিদারি সনদ লাভের অনুমতি দেওয়া হয়। তবে মুর্শিদ কুলি খান এই ব্যাপারে সতর্ক ছিলেন। তিনি হচ্ছে ফররুখ সিয়ারের দেওয়া সব সুবিধা ইংরেজদের দেন নাই। ১৭২৭ সালে তিনি মারা যান। এরপর জামাতা সুজাউদ্দিন বাংলার ক্ষমতায় বসেন। তার মানে দেখেন, মোগল সম্রাট ফররুখ সিয়ার যে সুবিধাগুলো দিছে এগুলো সব কিন্তু মুর্শিদ কুলি খান দেন নাই। মুর্শিদ কুলি খানের কোনো পুত্র ছিল না, যার ফলে তার মৃত্যুর পরে তার জামাতা সুজাউদ্দিন উত্তরাধিকার নির্বাচিত হন। তবে মুর্শিদ কুলি মনে করেছিলেন যে জামাতা সুজাউদ্দিনের চেয়ে তার নাতি সরফরাজ খান হচ্ছে অধিক যোগ্য। তার মানে দেখেন, মানে মুর্শিদ কুলি খান মনে করতেছে সরফরাজ খান, আর বসতেছে বা হকদার হচ্ছে সুজাউদ্দিন খান। তাহলে দেখেন, তাই তিনি সরফরাজকে তার স্থলাভিষিক্ত করতে চেয়েছিলেন। সুজাউদ্দিন তা বুঝতে পেরে সসৈন্য মুর্শিদ কুলির বিরুদ্ধে মুর্শিদাবাদে উপস্থিত হন। মুর্শিদ কুলি খানের মৃত্যুর পর যে তিনি ক্ষমতায় বসেন এবং মুঘল সম্রাট থেকে ফরমাল লাভ করেন, কারণ মোগল সম্রাট যাকে অনুমতি দিবে তিনিই আসলে বৈধ শাসক। এমন পরিস্থিতিতে ছেলে বাবার প্রতি আনুগত্য প্রদর্শন করে। সুজাউদ্দিন বেশ দক্ষতার সাথে দেশ নিয়ন্ত্রণ করে। তিনি মিত্রতার নীতি অবলম্বন করেন, মানে শত্রুকে দমন না করে শত্রুর প্রতি মিত্রতার নীতি অবলম্বন করেন। এক্ষেত্রে তার আত্মীয় স্বজন ও আস্থাভাজনদের উচ্চ পদে আসীন করেন। সরফরাজ খান বাংলার দেওয়ান হন, মির্জা হাবিবুল্লাহ সেনাপতির পদ লাভ করেন। সুষ্ঠুভাবে দেশ পরিচালনার জন্য তিনি একটা কাউন্সিল গঠন করেন। আমাদের যেমন এখন উপদেষ্টা বা ক্যাবিনেট আছে, এরকম একটা কাউন্সিল গঠন করেন। কাউন্সিলের সদস্য ছিলেন আলীবর্দী খান, হাজী আহমদ, জগৎ শেঠ প্রমুখ। এই নামগুলো খুবই গুরুত্বপূর্ণ। আলীবর্দী খান, দেখেন জগৎ শেঠ, তারা বেশ পুরনো কর্মচারী। সুজাউদ্দিনের অনেক উচ্চাভিলাষী সিদ্ধান্ত অনেক সমস্যার জন্ম দেয়। তিনি ত্রিপুরা রাজ্য দখল করেন। ত্রিপুরার নাম পরিবর্তন করে নাম রাখেন হচ্ছে রওশনাবাদ। বিদ্রোহী জমিদারদের দমন করে দেশে শান্তি ফিরিয়ে আনেন। রাজস্ব ব্যবস্থাকে তিনি ঢেলে সাজানোর পরিকল্পনা নেন। তার শাসন আমলকে নবাবী বাংলার শান্তি ও সমৃদ্ধির যুগ বলা হয়। ১৬৩৯ সালে তিনি মারা যান। এরপরে তার ছেলে সরফরাজ খান হচ্ছে ক্ষমতায় বসছেন। তার মানে মোটামুটি ১২ বছর শাসন করছে। বাংলার নবাব হিসেবে তিনি নামের প্রতি সুবিচার করতে পারেনি, অথচ তার নানা মনে করছিল যে হচ্ছে সে ভালো কিছু করতে পারবে। পিতার মৃত্যুর পর বাংলা, বিহার, উড়িষ্যার নবাবী লাভ করেছিলেন। এই সময় থেকে বাংলার শাসন কাঠামোতে নানা ধস নামে। তার সময় রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত হয়। চারিত্রিক দুর্বলতা ও প্রশাসনিক অক্ষমতার কারণে তার দুর্দিন ডেকে আনে। তার নায়েবে নাজিম আলীবর্দী খান এই সুযোগটা নেয়। ১৭৪০ সালে আলীবর্দী খান সরফরাজ খানকে হত্যা করে। এরপর বাংলা, বিহার, উড়িষ্যার নবাব লাভ করেন হচ্ছে আলীবর্দী খান। তার মানে দেখেন, সরফরাজ খান সুবিধা করতে পারে নাই বলে কিন্তু আলীবর্দী খান ক্ষমতায় আসছে।
আলীবর্দী খানের প্রকৃত নাম মির্জা মোহাম্মদ আলী। তিনি ছিলেন জাতির তুর্কি। 1720 সালে সুজাউদ্দিন তাকে রাজস্ব বিভাগের চাকরিতে নিয়োগ দেন। এ সময় তার ভাই হাজী আহমদ উড়িষ্যা আসেন এবং দুই ভাই শাসন কার্যে সুজাউদ্দিনকে যথেষ্ট সহযোগিতা করছে। কিন্তু যখন রাজা নিজেই হচ্ছে কি খারাপ হয়ে গেছে, দেশ শাসন করতে পারতেছে না, তখন তাকে সরায় দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। সুজাউদ্দিন হাজী আহমদকে বাংলার দেওয়ান ও বাংলা মির্জা মোহাম্মদকে রাজমহলের ফৌজদার নিযুক্ত করেন। এ সময় মির্জা মোহাম্মদকে আলীবর্দী খান উপাধিতে ভূষিত করা হয়। তার মানে আলীবর্দী খানের আসল নাম কি? মির্জা মোহাম্মদ। এই সময়টায় আলীবর্দী খানের তিনটা শক্তি ছিল। কি কি শক্তি দেখেন, আমরা দেখব। আলীবর্দী হচ্ছে কি, আলীবর্দী ভার্সেস ইংরেজ একটা শক্তি আমরা পাবো, তারপর হচ্ছে মারাঠা একটা শক্তি পাবো, এরপর হচ্ছে আফগান একটা শক্তি পাবো। মানে আলীবর্দী খানের বিরুদ্ধে এদের লড়াই শুরু হবে। তো ফার্স্টেই আমরা দেখি মারাঠা আক্রমণ। 1742 সালে বাংলায় প্রথম মারাঠা আক্রমণ শুরু হয়। ওই যে আপনাদের মনে আছে সম্রাট আওরঙ্গজেব দাক্ষিণাত্যে হচ্ছে শিবাজি, শম্ভুজি এদের বিরুদ্ধে যে লড়াই করছে ওইটাই। মারাঠা নেতা রঘুজি ভোসলে প্রধানমন্ত্রী ভাস্কর পণ্ডিতকে বাংলায় অভিযানে পাঠায়। আলীবর্দী খানের তৎপরতায় মারাঠা বাহিনীর যুদ্ধে পেরে ওঠেনি। মারাঠারা 10 লাখ টাকার বিনিময়ে স্বদেশে ফিরে যায়। তবে এরপর মারাঠা বাহিনী নবাবের কাছে 1 কোটি টাকা দাবি করে। তার মানে মারাঠাদের মেইন জিনিসটাই হচ্ছে কি অনেকটা ছিনতাই বা চাঁদাবাজি টাইপের বা ডাকাতি টাইপের, মানে সরকারকে বেকায়দায় ফেলে টাকা উদ্ধার করাটাই ছিল তার আসল উদ্দেশ্য। পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করে যখন মুর্শিদ কুলি খানের সেনাপতি মীর হাবিব ইনিও মারাঠাদের দলে যোগ দেয়। কারণ কি, আলীবর্দী খান তো বৈধভাবে ক্ষমতায় আসে নাই, তো এই সুযোগটাই নিচে হচ্ছে মীর হাবিব। এতে মারাঠাদের সাহস অনেকাংশে বৃদ্ধি পায় এবং বর্ধমান, উড়িষ্যা সহ বিভিন্ন অংশে অবাধে লুটতরাজ করে। অনেক মারাঠা নেতাকে হত্যা করা হলো, বাংলায় তাদের লুটতরাজ বন্ধ হচ্ছিল না। অবশেষে বাধ্য হয়ে 1751 সালে নবাব মারাঠাদের সাথে সন্ধি করছে। তো সন্ধি চুক্তি হিসেবে বলা হয় মীর হাবিব আলীবর্দী খানের অধীনে উড়িষ্যার নায়েবে নাজিম থাকবেন। বাধ্য হয়ে তাকে একটা পদ দিতে হয়েছে। প্রদেশের উদ্বৃত্ত রাজস্ব মারাঠা সেনাদের ব্যয়বহুল বাবদ রঘুজি পাবেন। বাংলা রাজস্ব থেকে 12 লক্ষ টাকা রঘুজিকে দিতে হবে। মারাঠা সেনারা সুবর্ণরেখা নদী পার হয়ে বাংলায় প্রবেশ করতে পারবে না। তো এই ফলে আলীবর্দী খান মোটামুটি হচ্ছে মারাঠাদেরকে নিয়ন্ত্রণ করা বা মারাঠাদের পক্ষ থেকে যা থ্রেড আসার কথা, এই জিনিসটা থেকে আলীবর্দী খান বাংলাকে রক্ষা করে। এটা আফগান বিদ্রোহ। মারাঠাদের সাথে যুদ্ধ চলাকালীন আলীবর্দী খান আফগান সেনাপতি গোলাম মুস্তফা বিদ্রোহী ওঠে। দেখছেন ওই যে অবৈধভাবে ক্ষমতায় আসছে, এই সুযোগটা সবাই নেওয়ার চেষ্টা করতেছে। তার অধীনে বিশাল আফগান বাহিনী ছিল এবং তিনি ধারণা করতেন যে রাজ্যের নিরাপত্তা আফগানদের উপর নির্ভরশীল। তাই তিনি বিহারের নাজিম পদ দাবি করেন। নবাব তার এই দাবি মেনে না নেওয়ায় তিনি মুর্শিদাবাদ, পাটনা দখলের পরিকল্পনা নেন। কিন্তু 1745 সালে পাটনার নাজিম জৈনুদ্দিন ভোজপুরের নিকট এক যুদ্ধে তাকে পরাজিত করে হত্যা করে। আফগান বাহিনী রণাঙ্গন থেকে পালিয়ে যায়। প্রথম বিদ্রোহ মোটামুটি সমাপ্তি ঘটে।
1748 সালে দ্বিতীয় আফগান বিদ্রোহ সংঘটিত হয়। বিহারের দুই আফগান সেনাপতি জৈনুদ্দিন ও তার পিতা হাজী আহমদকে হত্যা করে পাটনা দখল করে। দেখছেন, এই যে জৈনুদ্দিন যে হচ্ছে আফগান বিদ্রোহ দমন করছিল, এবার কি জৈনুদ্দিনকে হত্যা করা হয়েছে। নবাবের সংবাদ পেয়ে বিহার যাত্রা করেন। মারাঠারাও এই সময় বিদ্রোহী আফগানদের সাথে যোগ দেয়। দেখছেন, একদিকে মারাঠা আরেকদিকে আফগান, আলীবর্দী খানের জন্য কতটা চ্যালেঞ্জিং। পাটনার অদূরে কালাদিয়ার নামক স্থানে এক যুদ্ধে নবাব প্রতিপক্ষের সম্মিলিত শক্তিকে পরাজিত করে পুনরায় বিহার দখল করেন। এই ঘটনার পর তার দৌহিত্র সিরাজউদ্দৌলাকে বিহারের নাজিম নিযুক্ত করা হয়। এই সেই সিরাজউদ্দৌলা যার বিরুদ্ধে পলাশির যুদ্ধ হয়েছিল। আলীবর্দী খান দেশের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য ইউরোপিয়ানদের বাণিজ্য করার অনুমতি দেন। প্রথমে তিনি তাদেরকে উপর সতর্ক দৃষ্টি রাখতে সক্ষম হলেও পরবর্তীতে ব্যর্থ হন, কারণ যুদ্ধের কারণে আসলে না এগুলো সতর্ক দৃষ্টি রাখা সম্ভব না সব ক্ষেত্রে। এক পর্যায়ে স্থানীয় বণিকদের স্বার্থ সংরক্ষণ করা সম্ভব হয়নি। ইংরেজরা এই সুযোগে শক্তিশালী বাণিজ্য কুটির স্থাপন করে। সেখানে তারা বাণিজ্যের পাশাপাশি নানামুখী সামরিক যে জিনিসগুলো দরকার সেই কাজগুলো করে। ক্রমান্বয়ে মারাঠা ও আফগান উভয় বাহিনীকে নিয়ন্ত্রণে নিয়ে আলীবর্দী খান তার রাজত্বে প্রশাসনিক আর্থিক অবস্থা নজর দেন। তিনি ইউরোপীয় বণিকদের বৈধ বাণিজ্যে বাধা দেননি, কিন্তু তার বিস্তৃতি যেন কেবল বাণিজ্যেই থাকে সেই ব্যাপারে সতর্ক ছিলেন। 1745 সালে নবাবের এক নির্দেশে ইংরেজ, ফরাসি ও ওলন্দাজ বণিকদের রাজ্যে যুদ্ধবিগ্রহ জড়িত হতে এবং দুর্গ নির্মাণ করতে নিষিদ্ধ করেন। যে ভাই তোরা মানে ইংরেজ, নেদারল্যান্ড, ফ্রেঞ্চ, তোমরা আমাদের এখানে কোনো যুদ্ধ করবে না এবং তোমরা কোনো দুর্গ নির্মাণ করবে না, কারণ তোমরা তো যুদ্ধ করতেছো আমার দেশে আইসা, দিন শেষে ক্ষতি তো হয় আমার দেশের জনগণের। তিনি নিয়ম মাফিক শুল্ক ছাড়া অতিরিক্ত অর্থ আদায় করতেন না। কেবল মারাঠা যুদ্ধের ব্যয় বাবদ তিনি সব বণিক গোষ্ঠীর থেকে অর্থ নিতে বাধ্য হন। 1756 সালে তিনি মারা যান এই আলীবর্দী খান। এখন দেখেন এখানে একটা কথা আছে, দেখেন এই যে একটা জগৎ শেঠ, যে জগৎ শেঠ আলীবর্দীকে নবাব হওয়ার ষড়যন্ত্রে সাহায্য করে, সেই জগৎ শেঠ আর সিরাজের বিরুদ্ধে যে জগৎ শেঠ ছিল, দুজন কিন্তু এক ব্যক্তি নয়, ঠিক আছে? সিরাজের সাথে জগৎ শেঠ ছিল একজন, আলীবর্দী খান ছিল জগৎ শেঠ ছিল আরেকজন। তো দেখেন কি বলতেছে, জগৎ শেঠ মূলত কারো নামই না, এটা একটা উপাধি। আলীবর্দীকে সাহায্য করা জগৎ শেঠের প্রকৃত নাম হচ্ছে ফতেহ চাঁদ, আর সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করে জগৎ শেঠের নাম হচ্ছে মহতব চাঁদ। আর সম্পর্কে তারা হচ্ছে পিতা পুত্র, মানে পিতা আলীবর্দী খানের বন্ধু ছিল, পুত্র সিরাজউদ্দৌলার সময় ষড়যন্ত্রকারী ছিল। মীর কাসিম মহতব চাঁদকে পরবর্তী হত্যা করেন। সিরাজউদ্দৌলা, মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা ছিলেন আলীবর্দী খানের নাতি, জৈনুদ্দিন আহমদ খান ও আমিনা বেগমের পুত্র। 1733 সালে তিনি জন্মগ্রহণ করেন। বৃদ্ধ নবাবের অন্ধ স্নেহ ও অতি প্রশংসার কারণে প্রথম জীবনে সিরাজ বেশ বাড়াবাড়ি করে, মদ খাওয়া থেকে শুরু করে যে অকারেন্সগুলো করার কথা সেগুলোই করে।
আলীবর্দী তা উপেক্ষা করেন। পরবর্তী সিরাজকে ঢাকায় নৌবাহিনীর দায়িত্ব প্রদান করা হয় এবং তার ছোট ভাই ইকরামুদ্দৌলাকে সামরিক বাহিনীর দায়িত্ব দেওয়া হয়। 1746 সালে মারাঠাদের বিরুদ্ধে অভিযানে কিশোর সিরাজকে আলীবর্দীর সঙ্গে নেন। 1752 সালে আলীবর্দী খান সিরাজকে তার উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করা হয়। এখনও কিন্তু সিরাজ ক্ষমতায় আসেনি, 1752 সালে কথা বলতেছি। এ সময় বাংলায় ইউরোপীয় কোম্পানিগুলো তাকে অভিনন্দন জানায়। 1752 সালে অভিনন্দন জানাইছে। পরবর্তীতে পলিটিক্যাল কারণে বা প্রাসাদ ষড়যন্ত্র এগুলার কারণে কিন্তু তার অভিনন্দন জানায়নি। 1756 সালের 10 এপ্রিল বৃদ্ধ নবাবের মৃত্যু হয়। মৃত্যুর পূর্বে তিনি সিরাজকে রাজ্যের শত্রুদের দমন এবং প্রজা সাধারণদের কল্যাণের নিজেকে নিয়োজিত করার মাধ্যমে সকল অন্যায় অবিচার দূর করার উপদেশ দেন। 1756 থেকে 57 সাল পর্যন্ত তিনি বাংলা শাসন করেন। এ সময় তার জন্য বাংলার মসনদ ছিল খুবই ঝামেলাপূর্ণ। নবাব পদে সিরাজের মনোনয়ন প্রাপ্তি ঘসেটি বেগম, রাজবল্লভ, মীর জাফর এরা সবাই ষড়যন্ত্র করে, ইভেন ইংরেজরাও করে। প্রথম দিককার নবাবের সময় এই গোষ্ঠীর ধনসম্পদ কুক্ষিগত করায় নিযুক্ত ছিল। যেমন মনে করেন আপনি হচ্ছে রাজস্ব বিভাগে কাজ, আপনি হচ্ছে যেমন মনে করেন আপনি একটা চাকরি করেন, ধরেন টাকা পয়সা কালেক্ট টালেক্ট বা টাকা পয়সা দুই নম্বরই করা, তা আপনি তো কখনো চাবেন না যে ওই ডিপার্টমেন্টটার কোনো সংস্কার হোক, ঠিক না? তো ঠিক তেমনিভাবে সিরাজ আলীবর্দী খান আমলে হচ্ছে অনেকে অর্থ লোপাট করছে, তো এগুলা সিরাজ ধরতে পারে এই ভয় থেকে সিরাজের বিরোধিতা করা শুরু করে। কেননা ক্ষমতা জবরদখলকারী পুরনো গোষ্ঠীর প্রতিপক্ষ হিসেবে সিরাজ নতুন একটা গোষ্ঠীর উত্থানে সাহায্য করছিল। সিরাজের সিংহাসন লাভ ও ইংরেজের পক্ষেও ছিল হুমকি স্বরূপ, কেননা পূর্ববর্তী নবাবদের মতো সিরাজ ইংরেজ কর্মচারীদের ব্যক্তিগত ব্যবসা ও বণিক গোষ্ঠী কর্তৃক দস্তকের অপব্যবহার মেনে নিতে অস্বীকার করেন। দস্তকের অপব্যবহার কি এটা আমরা আগেও বলছি বিষয়টা। ধরেন ACS এর উপরে সরকার ট্যাক্স মওকুফ করে দিছে, এখন ACS এর মধ্যে লব্ধি আছে, onushilon আছে, তারপর ধরেন চেমশেফু আছে, ইত্যাদি ইত্যাদি। তো এখন এখানে যে বিষয়টা বলছে ACS ট্যাক্স দিবে না, এটা বলে নাই ACS এর মেম্বাররা যতগুলো কোম্পানি খুলবে সেগুলো ট্যাক্স দিতে হবে না, এটা কিন্তু বলে নাই। তো দস্তক প্রথাটা ছিল এরকম টাইপের ট্যাক্স ফাঁকি দেওয়া টাইপের, যে দেখেন ACS এর উপর ট্যাক্স দেয় ওটা না দিয়ে অনুশীলনের উপরেও ট্যাক্স দেয়, লব্ধির উপরেও ট্যাক্স দেয়, কেন? তারা ACS এর মেম্বার। ওই কথাটা এখানে বলতেছে। দেখেন দস্তকের অপব্যবহার মেনে নিতে অস্বীকার করেন। পরবর্তী 1757 সালের 23 জুন পলাশীর যুদ্ধের মাধ্যমে নবাবের পতন হয়। এখন এই দস্তক প্রথাটা কি দেখেন, মোগল সম্রাট কর্তৃক স্বীকৃত ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসায় অনুমতিপত্র সম্রাট ফররুখসিয়ার কোম্পানিকে বিনা শুল্কে বাণিজ্য করার অনুমতি দেয়। ফলে ইংরেজরা বিনা শুল্কে ব্যবসা শুরু করে এবং একচেটিয়া বাণিজ্য অধিকার পায়। ফররুখসিয়ার পরোয়ানা জারি করেন যে কোম্পানির ব্যবসায়ীরা দস্তক দেখালে তাদের জন্য সম্মান প্রদর্শন করা হয়। 1717 সালে ফরমান অনুসারে দস্তক কেবল কোম্পানির মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু পরবর্তীতে তারা কি করছে, ব্যক্তিগত ব্যবসাতেও এই জিনিসটার অপব্যবহার করছে। তো আজকে এতটুকুই, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা ইংরেজ শাসন নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।